lalmonirhat জেলার তিস্তা টোল ঘর এলাকায় বিশেষ অভিযানে স্বামী স্ত্রী দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আটককৃতদের কাছ থেকে ছশো পিস ট্যাপেন্ডা ট্যাবলেট এবং একশো ষাট সিসি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে, যা তারা দীর্ঘদিন ধরে মাদক বহন ও ব্যবসার কাজে ব্যবহার করে আসছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। সূত্রে জানা যায়, আটককৃত দম্পতি সংঘবদ্ধভাবে মাদক ব্যবসার সাথে জড়িত ছিল। তারা বিভিন্ন এলাকা থেকে মাদক সংগ্রহ করে জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করত। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় তাদের দীর্ঘদিনের কার্যক্রমে বড় ধরনের ধাক্কা লাগে। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানান, আটক স্বামী স্ত্রীর বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের আদালতে সোপর্দ করার প্রস্তুতি চলছে। মাদকের মতো ভয়ঙ্কর সামাজিক ব্যাধি নির্মূলে পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে।